আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন একটি ফোন কেনার পর র্যাপিং খুলতে খুলতেই যে চিন্তাটি আপনার মাথার ভিতর আসবে তা হলো, কি ধরনের চার্জার দিয়ে সেটটা চার্জ দিব। চার্জারের ধরনের তো শেষ নেই, কোন চার্জারটা নিলে ব্যাটারি লাইফ স্প্যান ভালো থাকবে, দ্রুত চার্জ হবে, ফোন কম হিট হবে, এই ব্যাপারগুলো অ্যাড্রেস করতেই আজকের এই ভিডিও। বর্তমান প্রেক্ষাপটে দুই ধরনের চার্জার নিয়েই আলোচনা বেশি শুনতে পাওয়া যায়। একটি হলো সিলিকন বেসড পিডি টাইপ, মানে পাওয়ার ডেলিভারি পোর্ট সহ যে চার্জারগুলো, আরেকটি হলো GaN based charger. GaN মানে হচ্ছে গ্যালিয়াম নাইট্রাইড, যা একটি রাসায়নিক যৌগ বা কম্পাউন্ড। আর যদি কেমিস্ট্রির দিকে না যাই, সংক্ষেপে বলতে গেলে বলতে হয় এটি একটি থার্ড জেনারেশন সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল। যেহেতু থার্ড জেনারেশন, তার মানে হচ্ছে এটা ইন্ডাস্ট্রি লিডিং বলা যায় এখন পর্যন্ত। আর বিদ্যুৎ পরিবাহিতার ক্ষেত্রে গ্যালিয়াম নাইট্রাইড এগিয়ে থাকবে, কারণ এটির ব্যান্ড গ্যাপ সিলিকনের ব্যান্ড গ্যাপ থেকে অনেকটুকু বেশি। এই কারণে বিদ্যুৎ সঞ্চালনের ক্ষমতাও কিন্তু গ্যালিয়াম নাইট্রাইডের বেশি। বিদ্যুৎ সঞ্চালনের সাথে একটি লস রেশিওরও হিসাব থাকে। সিলিকনের ক্ষেত্রে এই লস রেশিও হচ্ছে অলমোস্ট থ্রি পার্সেন্টের কাছাকাছি। কম্পারেটিভলি গ্যালিয়াম নাইট্রাইডের লস রেশিও হচ্ছে close to one percent. So gallium nitride based চার্জারগুলো অবশ্যই অনেক ভালো পারফর্ম করবে কম্পারেটিভলি সিলিকন বেসড চার্জারগুলো থেকে। তো একটু দাম বেশি দিয়ে হলেও GaN বেসড চার্জার নেওয়ার চেষ্টা করুন এবং নিশ্চিন্তে হাই স্পিড চার্জিং উপভোগ করুন।
If you find this video helpful, a sub to this channel will be appreciated heartily. Adios.